আসসালামু আলাইকুম। এখন আমরা আসছি কুমিল্লা শালবন বিহার। শালবন বিহারটা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব ফ্যান ফলোয়ার আছে সবাই সবাইকে ভিতরে ঢুকে আমরা আস্তে আস্তে ঘুরে দেখাবো। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। শালবন বিহারের ভিতরে ভিতরে আর ঢুকছি আস্তে আস্তে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে আছেন আজকে আমার ট্যুর সাথী হিসেবে আছে আমাদের তালুকদার নিজামুদ্দিন তালুকদার আছেন, আমাদের বস আবুল কালাম ভাই আছেন, মিস্টার জালাল ভাই আছেন, মহিউদ্দিন ভাই আছেন, আমাদের হাক্কু মাসুম ভাই, জাহাঙ্গীর ভাই, চেহারা কালো করছে নামটা বলি, আরেকজন আছে ওদিকে সে মোবাইল নিয়ে ব্যস্ত। এখন ঘুরে ঘুরে এই যে শালবন বিহার, শালবন বিহারের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য আর কিছু সবাইকে ঘুরে ঘুরে আমরা দেখাবো। এখন ভিতরে যে ফ্রন্ট দৃশ্য, ঢোকার পরে এই গেট গেট দিয়ে ঢুকলাম, ঢোকার পরে বাকি দৃশ্যটা আমরা আস্তে আস্তে আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবেন। এখানে আছে খুব সুন্দর করে স্বাগতম শালবন বিহার। এখানে অনেকগুলো সুন্দর সমারোহ ফুলের, খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর। এখন আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি।
এখানে মানুষগুলো সুন্দর, এটা বলো না।
সামনের দিকে গিয়ে আমাদের ট্যুর মেম্বারগণ আসতেছেন আস্তে আস্তে। একজন ইনজুরি প্রাপ্ত আছেন জাহাঙ্গীর ভাই পায়ে, তারপরে টেনে হেঁচড়ে আমরা নিচ্ছি।
আজকে যার জন্য আয়োজন, যার আয়োজন আজকে, যিনি আজকের জন্য দুলা, যার জন্য আমরা এখানে আসলাম, এখন কুরবানের গরুর মতো মানে
হ্যাঁ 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 যার সুযোগ, হ্যাঁ তাকে রশি দিয়ে বেঁধে নিতে হচ্ছে। আশা করি সামনে আমাদের সাথে থাকবেন, এনজয় হবে, আনন্দ হবে। অনেক কিছু অজানা কিছু যারা যাদের আশা হয় নাই তাদের উদ্দেশ্যে আমরা দেখানোর চেষ্টা করব। এবং এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের শিক্ষণীয় অনেক কিছু জানবো, শিখবো এবং স্মৃতি হিসেবে রেখে দেব। এটা হচ্ছে সেই শালবন বিহার। শালবন বিহারের সামনের দিকে যাচ্ছি।
রেডি।
শালবন বিহার <clears throat> মূলত প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক একটা স্থান, যেখানে এখানে প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এটা দেখার জন্য আসে। এটা কুমিল্লা জেলার ঐতিহাসিক ময়নামতি লাল পাহাড়ে অবস্থিত।
গুড বাই।
এটাকে লাল পাহাড় বলতো। এটা সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে এই ইয়াটা আবিষ্কৃত হয়। তখন এখানে দেববংশের শাসন আমল ছিল।
সেই থেকে এটা ইতিহাসের একটা সাক্ষ্য হয়ে আছে। এখানে হাজার হাজার দর্শনার্থী এটা দেখার জন্য আসে। এটা লালমাই পাহাড়ে অবস্থিত। এই পাহাড়টার নাম ছিল লালমাই পাহাড়। এখানে প্রচুর শাল গাছ ছিল চতুর্দিকে একসময়, সেই হিসেবে এই এলাকাটার নামকরণ করা হয়েছিল শালবন বিহার। তো এখানে যে পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ভিক্ষুকদের ঘর ছিল, আশ্রম ছিল। এখানে অনেক ভিক্ষুক থাকতো। জ্ঞান বিজ্ঞানের দক্ষিণ দক্ষিণ পূর্ব মহাদেশের, এশিয়া মহাদেশের এটা বৌদ্ধদের জ্ঞান চর্চার একটা স্থান ছিল। এই স্থানটা একটা স্থান ছিল। এখানে যখন নির্মিত হয় এই জিনিসটা আবিষ্কৃত হয়, তখন এখানে প্রচুর বৌদ্ধদের বিভিন্ন ঐতিহাসিক ব্রোঞ্জ, তাদের মূর্তি এবং বিভিন্ন এরকম জাতীয় ঐতিহাসিক জিনিসপত্র এখানে পাওয়া গিয়েছিল, যেটা এখন যে ময়নামতি যে জাদুঘর আছে, জাদুঘরে সংরক্ষিত আছে। আমরা কিছুক্ষণ পরে এই জাদুঘরে যাব, জাদুঘরেও একটা ভিডিও করব, আশা করি সবাই তা দেখতে পাবেন। এই যে এটা, এটা হচ্ছে গোলাকার একটা বর্গাকৃতির মেইন মূল স্তম্ভ হচ্ছে, আমি যেখানে যে অবস্থায় এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মূল স্তম্ভ। এর আশেপাশে এগুলো হচ্ছে বৌদ্ধদের মঠ, খুবই সুন্দর। তৎকালীন ইট দিয়ে, এখানে অন্য কোনো জিনিস ব্যবহার করা হয় নাই, সবগুলো ইটের অনেক বড় বড় স্তম্ভ দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, চতুর্দিকে বর্গাকার। আমি কতটুকু দেখাতে পারছি জানি না, খুবই বর্গাকার, খুবই সুন্দর। এ হচ্ছে শালবন বিহার। ভিতর থেকে শালবন বিহারের মূল স্তম্ভ থেকে বাইরের মূল স্তম্ভ থেকে যতটুকু দেখা যায় আমি অতটুকু দেখানোর চেষ্টা করছি। এখানে মধ্যে মধ্যে আরে অনেক কিছু স্তম্ভ আছে, এগুলোর এক একটার এক সময় জাঁকজমকপূর্ণ তাদের বৌদ্ধদের জ্ঞান অন্বেষণের, জ্ঞান আহরণের একটা পাদপীঠ হিসেবে তখন এটা পরিচিত ছিল। ধারণা করা হচ্ছে, বোঝা যাচ্ছে তৎকালীন সময়ে এই দেববংশের বৌদ্ধ শাসন আমলে এটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল, এটার বর্তমান এই অবকাঠামোগুলো দেখে নিশ্চয় ধারণা করা যাচ্ছে। আজকে ইতিহাসের সাক্ষী হয়ে সেটা এখনো আমাদের মাঝে দাঁড়িয়ে আছে। জ্ঞান বিজ্ঞান অন্বেষণের জন্য, অনেক কিছু জানার জন্য, সে ছেলেদের বর্তমান প্রজন্ম, সামনের প্রজন্মকে জানানোর জন্য অনেক কিছু ইতিহাস এখানে সাক্ষ্য হয়ে আছে। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু দেখানো যায় কিনা। মহিউদ্দিন ভাই, কেমন লাগতেছে আপনার এই জিনিসটা দেখে? ঐতিহাসিক একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এই নিদর্শনটা দেখে আপনার কিরকম মনে হচ্ছে? আগেকার যুগে সপ্তম অষ্টম শতাব্দীতে তখন এই জিনিসটা কি অবস্থায় ছিল আপনার মনে হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, আসলে দেখে অনেক অনেক সুন্দর, অসাধারণ। এটা আমার লাইফে প্রথম দেখা, মানে ব্রিটিশের ব্রিটিশদের এই প্রথম।
না, সপ্তম অষ্টম শতাব্দীতে দেববংশের শাসন আমলে হয়েছিল এটা।
আচ্ছা আচ্ছা, এটা অনেক আগের, এটা আমার জন্মের জন্মের অনেক আগের।
হ্যাঁ, অনেক। হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আজকে দেখতে পেরে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি। আপনারা যা আমাদের প্রগ্রেসিভ ফ্রেন্ড আর যারা বাকিরা আছেন, বিশেষ করে ওদেরকে সবাইকে আসার জন্য বলবো, সবাই এসে দেখবেন। আমরা যারা আসছি এখানে আলহামদুলিল্লাহ অনেক আনন্দ করতেছি। সবাইকে একটু একটু সবার মতামত নেন।
ঠিক আছে ভাইয়া।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে বাইরের অবস্থা, ভিতরের অবস্থা মূল স্তম্ভ থেকে। দেখি সামনে আর কি দেখানো যায়।